আজ বানানোর চেষ্টা করছি সাবুদানার পাঁপড়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখানে আমি 2 কাপের মতো সাবুদানা নিয়েছি। সেটাকে সারা রাত ভিজিয়ে রেখে পানি ছেঁকে নিয়েছি। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে এটা আমি সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব। সাথে থাকবে ধইনার পাতা, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছুই। আর ফুড কালারটা আমি এখানে ইউজ করিনি। এখানে ইউজ করার জন্য মানে কালারটা লাল আনার জন্য আমি বিটরুটের সিদ্ধ করে সেই রঙটা বের করে নিয়েছি, সেটাই আমি এখানটায় ফুড কালার হিসেবে ব্যবহার করেছি। তারপরে চলে এলাম আমি হচ্ছে ছাদে। এখন আমি সবগুলো পাঁপড় একটা পরিষ্কার পেপারের উপরে দিয়ে নিয়েছি। 2 দিন লেগেছে শুকাতে। তারপরে এই তো শুকিয়ে তেলে ভেজে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেন, নিজের তৈরি করা পাঁপড়, ভালোই লাগছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।